বাংলাদেশের বিচারাঙ্গনে যুক্ত হতে যাচ্ছে একটি নতুন অধ্যায়। দেশের ২৬তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিতে যাচ্ছেন আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। তিনি বর্তমান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের স্থলাভিষিক্ত হবেন। সংবিধান অনুযায়ী নির্ধারিত বয়সসীমা পূর্ণ হওয়ায় দেশের ২৫তম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আগামী ২৭শে ডিসেম্বর অবসরে যাচ্ছেন। তার পরদিন ২৮শে ডিসেম্বর নতুন প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করবেন বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। নতুন প্রধান বিচারপতির পারিবারিক ইতিহাস গভীরভাবে প্রথিত দেশের সমাজ ও বিচারাঙ্গনের সঙ্গে। তার দাদা খান বাহাদুর আব্দুল লতিফ চৌধুরী ছিলেন বরিশালের উলানিয়ার জমিদার বংশের সর্বশেষ জমিদার। তিনি শুধু জমিদারই নন, ছিলেন একজন বিশিষ্ট সমাজসেবক ও সরকারি কর্মকর্তা। বরিশালের ঐতিহ্যবাহী আল জামিয়া মাহমুদিয়া মাদ্রাসা এবং মঠবাড়িয়ার KM Latif institution প্রতিষ্ঠায় তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। জনকল্যাণমূলক কাজের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার ১৯৩০ সালে খান সাহেব এবং ১৯৪২ সালে খান বাহাদুর উপাধিতে ভূষিত করে। বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর জন্ম ১৯৬১ সালের ১৮ মে। তার বাবা FM Abdur Rahman Chowdhury ছিলেন সুপ্রিম কোর্টের বিচারক, যা পরিবারটিকে বিচার ব্যবস্থার সঙ্গে আরও দৃঢ়ভাবে যুক্ত করেছে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে LLB ও LLM degree অর্জন করেন। পরে যুক্তরাজ্যে আন্তর্জাতিক আইনে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। ১৯৮৫ সালে জজ কোর্টে আইন পেশা শুরু করে ১৯৮৭ সালে হাইকোর্ট বিভাগে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। সর্বশেষ ২০২৪ সালের ১২ আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে আপিল বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ দেন। Desk report, Teesta TV.